আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। নিজের প্রেমে নারীকে পাগল করার তাবিজ। এই তাবিজটি খুব পরীক্ষিত তাবিজ, খুব সহজেই আপনারা কাজটি করতে পারবেন। যে কোনো নারীকে নিজের প্রেমে পাগল করতে পারবেন, সেটা বাহাত্তর ঘন্টার মধ্যে রেজাল্ট চলে আসবে ইনশাল্লাহ। খুব পাওয়ারফুল তাবিজ, জায়েজ মোতাবেক কাজটি করবেন, না জায়েজভাবে করবেন না, এটা আমার অনুরোধ। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু আমি আপনাদের বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, আপনারা সাবধান, প্রতারিত হবেন না। আমার একটাই number zero one double three one five two seven zero three four. যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন তারা যোগাযোগ করতে পারেন। তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা মেশক জাফরান কালি দিয়ে লিখবেন সাদা কাগজে একটা তাবিজ, নিচে নাম দেবেন অথবা উল্টা পৃষ্ঠে তাবিজের নাম দেবেন। আরবিতে দিতে পারলে দেবেন, না দিতে পারলে বাংলাতে দেবেন, ইনশাল্লাহ তা তো কাজ হবে। লিখে দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর খুশবু ভরায় দেবেন। দিয়ে ছোট্ট একটা মাদুলিতে ভরে, তরিকা হচ্ছে দুইটা, আমি বলে দিতেছি। তাবিজটি যদি ট্যাপথে গেড়ে দেন, একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে যদি গেড়ে দেন তা তো কাজ হবে। গাছে যদি লটকায় দিতে পারেন তা তো কাজ হবে, অথবা গাছেও দিলেন অথবা ট্যাপতেও দিলেন, আরও বেশি দ্রুত কাজ হবে এবং কাজটা শক্তিশালী হবে। নিয়ম কারণ বলে দিলাম, সেই মোতাবেক যদি আপনারা কাজ করতে পারেন একশোতে একশো কাজ হবে। তাবিজ পরীক্ষিত, কোনো প্রকারের ভুল করবেন না, যেভাবে বললাম ঠিক সেভাবে প্রয়োগ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।